আসসালামু আলাইকুম। আমি একটা গাড়ি দেখাই, এটা মনে হয় আগের ভার্সনটা আমি দেখাইছি। এটা ছিল আগেরটা, আর এইটা হচ্ছে আপনার নতুন আসছে। হ্যাঁ, এটা হচ্ছে ফাও হোংচি গ্রুপের, ফাও গ্রুপের। ফাও হচ্ছে one of the top leading manufacturing company. ওদের বড় বড় ট্রাক থেকে শুরু করে হোংচি হচ্ছে ওদের লাক্সারি ব্র্যান্ড। তো ওদেরই হচ্ছে একটা সাব ব্র্যান্ড হচ্ছে বেস্টুন B70। B70 এটা হচ্ছে আগেরটা, আর B70 এটা হচ্ছে নতুন গাড়িটা। গাড়িটার প্রাইস আমি বলি, চাইনিজ মার্কেটে মাত্র হচ্ছে আপনার 1 লাখ ইউয়ান, অর্থাৎ 15 লক্ষ টাকা। আগেরটার থেকে একটু প্রাইস বাড়ছে, কিন্তু এর কাহিনী আছে, প্রাইস বাড়ার কাহিনী আছে। গাড়িটা এখন দেখছেন 15 লক্ষ টাকা, 1500 সিসির ইঞ্জিন আছে। তো বাংলাদেশে গেলে যদি এই সিডানটা 30-35 লাখ টাকার মধ্যে পাওয়া যায়, তাহলে আমি মনে করি ওইটা তো আরও কম হবে, ওটা তো 10 লাখ টাকা মাত্র। এটা একটু বাড়ছে দাম, কারণ হচ্ছে নতুন জাস্ট আসছে, প্লাস হচ্ছে অনেক কিছু তারা হাইড্রোলিক দিচ্ছে। তো আমি এই গাড়িটা একটু ঘুরায় ঘুরায় আপনাদেরকে দেখাই। কালার কম্বিনেশন খুবই সুন্দর। আপনার সামনের দিকে ডিজাইনটাও আমার বেশ পছন্দ হয়েছে গাড়িটার। গাড়িটার উচ্চতা যদি বলি 1.45 মিটার, লেন্থ হবে আপনার 4.85 মিটার, আর হুইল বেস হচ্ছে 2.8 মিটার। ফ্রন্ট হুইল ডিস্টেন্স অর্থাৎ সামনে দুটো জায়গার দূরত্ব হবে আপনার 1.84 মিটার, আর রিয়ার হুইল ডিস্টেন্স হচ্ছে 1.84 মিটার। এখানে ওরা দেখি কি টায়ার দিছে, Linglong tyre with 19 inch wheels. টায়ারের সাইজ হবে 225/45 আর 19। তার সঙ্গে বেস্টুনের হুইলস আপটা দেখতে পাচ্ছেন। আর পিছনের দিকে যদি আসি, পিছনের দিকে এখানে ফুল একটা এলইডি টেল লাইট পাচ্ছি, তার সঙ্গে দুটো এক্সস্ট আছে নিচের দিকে। আমি একটু পরে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনাদের ফুয়েল ট্যাঙ্কটা। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 50 লিটার এবং 100 কিলোমিটার চালাইতে 6.5 লিটার তেল খরচ হয়। সো এই পাশ থেকে একটু আসি, গাড়িটা খুবই সুন্দর design, compare with price could be a good choice. এবং ফ্রন্টের ডিজাইনটা দেখুন, ফ্রন্টে এখানে আমরা নতুন একটা লোগো পাচ্ছি এখন, আর ফাংশনাল একটা গ্রিলও পাবো, 360 ডিগ্রি ক্যামেরা এটা নাই। তার সঙ্গে এলইডি রানিং লাইটটা এখানে পাচ্ছি, LED headlight, LED high beam, low beam সবই আছে। যেটা আমি বলতেছিলাম যে প্রাইস কম্পেয়ার করতে হবে, মাত্র নতুন একটা গাড়ি 1500 সিসির, যেটার প্রাইস হচ্ছে অনলি 15 লক্ষ টাকা। এবং এটা পুরোনো যেটা আছে গত বছরের, ওটা হচ্ছে আপনার ওটার প্রাইস হচ্ছে 10 লক্ষ টাকা। সো এটা হাইড্রোলিক না, কিন্তু পিছনে হাইড্রোলিক কার্গো আছে। যাই হোক, এটা বন্ধ করে দেই।
এবং এটা power output হবে 170 হর্স পাওয়ার অ্যালং উইথ কত দেখলাম 260 নিউটন মিটার অফ টর্ক বা 300 নিউটন মিটার অফ, একটু চেক করে নেই। যত সারাদিনে কাজ করতে করতে এগুলো মনেই থাকে না, কারণ এটা গতকালকে চাইনিজ মার্কেটে আসে। সো এটা power output হ্যাঁ 170 horse power along with 258 newton meter of torque, 0 to 100 7.9 seconds। Ground clearance নিয়েও কিন্তু প্রবলেম হওয়ার কথা না, আমাদের দেশের প্রেক্ষাপটে কিন্তু ভালোই অ্যাজ এ Sedan ভালোই গ্রাউন্ড ক্লিয়ারেন্স আছে, না হলেও আপনার 20 centimeter enough, good enough. আমি একটু পিছনের ইয়েটা ওপেন করি, সো এখান থেকে আপনারা ওপেন করতে পারেন। যেটা বললাম যে hydraulic cargo 440 litre storage capacity আমরা এখানে পাবো। এবং আপনারা যদি সেকেন্ড রোটা ডাউন করে দেন তাহলে আপনাদের স্টোরেজ ক্যাপাসিটি হয় 900 লিটারের মতো। এবং এখানে লাইটও দিয়ে দেওয়া আছে। তারপরে টুলসগুলো ক্যারি করার জন্য এখানে ভালো স্পেস আছে। হাইড্রোলিক কার্গো দিচ্ছে এই 14-15 লাখ টাকা বাজেটের নতুন গাড়ির মধ্যে, যেটা আসলে আনবিলিভেবল। আমি মাঝে মাঝে আসলে এই জিনিসগুলো খালি মনে হয় যে একটা যদি বাংলাদেশে যাইতো আর খালি ম্যানুফ্যাকচার করতো, তাহলে আমরা যদি এই গাড়িগুলো কত কি হারে না লুফে নিতাম। এমন চাইনিজ মার্কেটে কি পরিমাণ আপনার ইয়ে কম্পিটিশন, সেখানে বাংলাদেশে গিয়ে এই গাড়িটা কত কত ভালো ইয়ে করতে পারতো, মার্কেট করতে পারতো। যাই হোক, আবারও বলি, বেস্টুন হচ্ছে ফাও গ্রুপ, ফাও হচ্ছে one of the top leading manufacturing company, ওদের আন্ডারে একটা সাব ব্র্যান্ড এবং ওদের লাক্সারি ব্র্যান্ড হচ্ছে আপনার Hongqi। আমি একটু ইয়েটা দেখাই, ইন্টেরিয়রটা দেখাই। ইন্টেরিয়রটা দেখুন, এটা ইন্টেরিয়র আমার কাছে সেম ইয়ের মতো লাগতেছে, কি বলে হোন্ডা অ্যাকর্ড। নতুন হোন্ডা অ্যাকর্ডটার আমি আর ভিডিওই করি নাই, দেখে মনটাই খারাপ হয়ে গেছে, কারণ অ্যাকর্ড আমার খুবই পছন্দের একটা গাড়ি, টয়োটা ক্যামরি বলেন এই সিডানগুলোর মধ্যে। তো এত বাজে একটা অবস্থা চাইনিজ মার্কেটে। তো এখানে ইলেকট্রিক সিট পাচ্ছেন আপনারা, সিটিং সিট মাসাজ অ্যাক্টিভেট করা যায়। আমার এই জায়গায় ডিজাইন ল্যাঙ্গুয়েজটা অনেকটা হচ্ছে টয়োটা ক্যামরির মতো না, এই জায়গায় অনেকটা টয়োটা ক্যামরির মতো। তো আমরা একটু আপনাদেরকে ইয়েটা দেখাই। গাড়িটা 1500 সিসি টার্বো ইঞ্জিন আছে, তার সঙ্গে 7 স্পিড DCT transmission আছে। এটা ইঞ্জিন স্টার্ট এবং স্টপ বাটনটা এই জায়গায়, তবে আমি এটা আপাতত ওপেন করতে পারতেছি না, কারণ এখানে অটো শোর মধ্যে ওই চাবি নিয়ে এসে গাড়ি ইয়ে করা এটা অসম্ভব ব্যাপার। তো আমি ওদের শোরুমে গিয়ে আমি এটা ভিডিও করবো নি, সমস্যা নেই। ডিটেলসে পিভিসি লেদার পাচ্ছি আমরা ড্যাশবোর্ডের মধ্যে, একটা বড় স্ক্রিন আছে, এখানে কম্পার্টমেন্ট বক্স আছে। এই গাড়িটা রাশিয়া ইয়েতে ভালোই সেল হচ্ছে এবং ইভেন মনে হচ্ছে আমার কাছে লাস্ট টাইম আমি ইয়েতে দেখছিলাম অ্যারাবিক কান্ট্রিগুলো তো ভালোই চলে। তো এখানে ওয়্যারলেস চার্জার পাচ্ছেন, 2 কাপ হোল্ডার পাচ্ছি আমরা, এখানে গিয়ার নবটা। সো গাড়িটা আপনারা তিনটা মোডে ড্রাইভ করতে পারবেন, নর্মাল, ইকো, স্পোর্ট। তার সঙ্গে এই জায়গায় একটা ভালো বক্স আছে, যেটা বলতেছি এই ডিজাইনটা সম্পূর্ণ টয়োটা ক্যামরিতে আমরা দেখতেছিলাম। আর উপরের দিকে যদি আমরা দেখি, এই জায়গায় একটা সানগ্লাস পাচ্ছি, যেটা সানগ্লাস পাচ্ছি না, সানগ্লাসের বক্স পাচ্ছি সানগ্লাস রাখার জন্য। সারাদিন কাজ করে আমার একদম মানে মাথা কাজ করতেছে না, কারণ প্রচন্ড সাউন্ড এই হচ্ছে অটোশোর ভিতরে। আর কি বলতেছি, মাঝে মাঝে মানে মাথা এত পরিমাণে ধরে আছে, কিন্তু কাজ করতে হবে যাই হোক না কেন। এখানে আরও কিছু সুইচ আছে, 14-15 লাখ টাকার গাড়ি, কিন্তু এই সুইচগুলো কোথাও আপনার চিপ মনে হয় না। প্লাস্টিক তো অবশ্যই থাকবে, প্লাস্টিক তো ইউজ করবেই, কিন্তু ওইরকম টাইপের চিপ একদমই মনে হচ্ছে না। আর স্টিয়ারিং হুইলসটা যদি দেখি আমরা, লেদার র্যাপ স্টিয়ারিং হুইলস, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল, এখানে একটা হুক আছে, অ্যাডজাস্ট করে নিতে পারবেন। প্যাডেল শিফটার নাই, এখানে সব ধরনের ফাংশন দিয়ে দেওয়া আছে। তো এটা মাধ্যমে আপনারা ভয়েস কমান্ড থেকে শুরু করে সব কিছুই আছে। যাই হোক, আমরা একটু সেকেন্ড রোটাতে যাই। চাইনিজ মার্কেটে এটার প্রাইস হচ্ছে মাত্র 10 ওয়ান, মানে 1 লাখ আরএমবি। আর ওইটা হচ্ছে 70,000 আরএমবি, 60,000 না 70,000। আর এখানে দেখুন সেকেন্ড রোটা দেখুন, সেকেন্ড রোটা বেশ সুন্দর। এখানে এটা ফিক্স করা, এখানে কোনো আর্মরেস্ট নাই। সো আপনারা পাঁচজন খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। আমি সামনের সিটটা অনেকটা পিছনে রাখার পরও আমার enough leg space, enough head space আছে। এখানে দুটো এসি ভেন্টও পাচ্ছি আমরা। এর থেকে আর কিছু বেটার কিছু এক্সপেকটেশন করা আসলে ঠিক না, কারণ মাত্র 15 লক্ষ টাকা, 15 লক্ষ টাকা একদম নতুন প্রাইস। কয়দিন পরে দেখবেন যে আরো এটা প্রাইস মানে ওরা ইয়ে করবে, কারণ byd যে পরিমাণে শুরু করছে, ওদের একটার পর একটা নতুন গাড়ি আসতেছে আর প্রাইসগুলো কমায় দিচ্ছে। সেক্ষেত্রে এদেরও করার কিছু নাই, কয়দিন পরেই প্রাইস কমায় দিবে। তো সেক্ষেত্রে দেখা যাবে যে 10-12 লাখ টাকা, 12 লাখ টাকা, 1500 সিসির ইঞ্জিন, 127% ভ্যাট মুট দিয়া সবকিছু মিলায় 30 লাখ টাকার মতো যদি হয়, বাংলাদেশে ভালো চয়েস হতে পারে। কারণ বাংলাদেশে হোন্ডা সিভিক 18 সালের গাড়িগুলোই যদি 40, 35, 40 লাখ টাকা চায়, তাহলে সেক্ষেত্রে আপনার এই নতুন গাড়িগুলো ইউজ করতে কি সমস্যা? এগুলো তো বড় বড় ম্যানুফ্যাকচারিং কোম্পানি। তবে আমি বারবারই বলি যে যদি খালি একটা বাংলাদেশে যাইতো, যে এখানে কি পরিমাণ আপনার কম্পিটিশন, এবং byd র সঙ্গে তো এখন বিশাল বড় ধরনের ফাইট, সেক্ষেত্রে এই গাড়িটা যদি বাংলাদেশে গাড়ি নিয়ে যায়, ইয়ে করতো আর আমাদেরকে 20-25 লাখ টাকার মধ্যে দিতে পারতো, তাহলে তো আমার কাছে মনে হয় যে লুফে নিত মানুষ, লুফে নিত শুধুমাত্র। তো এটা হচ্ছে নতুনটা। আর এই জায়গায় যেটা, এটা হচ্ছে আগের মডেলটা, এটার প্রাইস আরো কম, এটার প্রাইস 10 লাখ টাকা, যেটা আমি আগে ভিডিও করছিলাম ওই 10 লাখে।
অসাধারণ একটা গাড়ি। তো যাই হোক না কেন, আমি এর মধ্যেই আছি, অটো শোতেই আছি। চেষ্টা করবো আরও আরও নতুন গাড়ি আপনাদের সঙ্গে শেয়ার করার। তো মনে হয় একটা সময় আছে আসে। এদের দেখুন, এদের এখানে এমপিভিও আছে বেস্টনের। তো সব ধরনের ফ্যাসিলিটিস তারা মার্কেটে দিচ্ছে, সব ধরনের, আপনার হাই এন্ড থেকে শুরু করে একদম চিপ সবগুলোই আছে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।